দেওয়ার পর যে যে দিলা গোলটা গোলটা দিতে হবে, দেওয়ার পর এমনি দিতে হবে। নাও লেখো। ইয়া মা দেখো ও লিখেছে, ও গোলও দিছে, এই এই গোল।
গুড।
এখন লেখাটা আবার ওটা লিখিতে লিখিতে লেখাটা দেখি। না এটা উল্টো হইল।
বলে দাও থ্রির মতো। থ্রি থ্রি।
লিখতে হবে এমন, এরপর এমন দিতে হবে। না লেখো,
তুমি যে থ্রি লেখো না রায়ান, ওয়ান টু থ্রি লেখছো ওই রকমই।
লেখো আমার মতো। নাও গোল দাও। ওয়াও এখন হয়েছে।
গুড, দেখছো এখন পারছে।
এখন আবার একটা মাথা দাও, আবার দাও যে দিলা এমন নাও দাও না, এটা কাটা দিতে হবে এই পাশ দিয়ে।
মাথা এভাবে।
নাও আবার আবার লেখো তো ওটা।
ও
হুম
শেষ লেখা সরিয়ে সরিয়া।
হ্যাঁ,
তোমার কি লিখতে বেশি ভালো লাগে বলো তো? হুম,
আমার আমার বেশি ভালো লাগে।
বাংলা লেখা কঠিন, এর জন্য বাংলা বেশি লিখতে চায় না। যেটা কঠিন ওইটা বেশি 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 লিখবা।
ভিটা W X X X
এতগুলা এক্স লেখো কেন?
Y W Y Z
হুম, এবার আর একটু সরিয়ে সরিয়ে লিখো।
সরিয়ে সরিয়ে তো লিখেছি,
লিখেছো, আরো লিখতে হবে, বেশি বেশি না লিখলে তুমি পারবা না, বেশি বেশি লিখতে হয়।
আর এটা হলো জে, নাকি এটা হলো এল, এটা হলো এম, আর এটা হলো ভি।
আচ্ছা ঠিক আছে, সরিয়ে সরিয়ে লিখো আবার।
আচ্ছা,
আচ্ছা, বেশি বেশি বাংলা লিখতে হবে।
কি হলো?
মা, আমি কি এই যে সর লেখে তারপর কি লেখি?
হুম, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। কিন্তু রসই কই?
রসই রসই তো রেখেছি এই যে।
রসই তো লিখলা না। আগে লেখো রসই।